বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজকে সালাতের ভিতরে খুতবা হলো, আমরা যে এই আদম সূরাতের জীবন পেয়েছি, এই জীবন আর হেদায়েত এর উপরে। তো আমরা এই জীবনকে মানব জীবন বলে থাকি, কিন্তু এর প্রকৃত নাম হলো যে আমরা যে সুরাতে এই মানব জীবন লাভ করেছি এর নাম হলো আদম সূরাতের জীবন। তো সেই আদম সূরাতের জীবনকেই আমরা মানব জীবন বলে থাকি। কিন্তু আমরা এটা সত্য যে আদম সূরাতের জীবন লাভ করেছি, এটা সত্য, কিন্তু এই মানব জীবন সম্বন্ধে কোনো সত্য পৃথিবীতে বলা হয় না। পক্ষান্তরে আমরা যে যে ধর্মই মানি, আমরা মনে করে থাকি যে আমরা তো মানব হয়েই গেছি, কিন্তু আসলে বিষয় হলো যে এখানে আদম সূরাতের জীবন আনা হচ্ছে সবাইকে, শুধু আদম নফসের দ্বারা এই মানব জীবন হয় না, তবে এর উপর ভিত্তি করেই এই মানব জীবনটা হয়, অন্য কিছুর উপর ভিত্তি করে না, এর উপর ভিত্তি করেই এই মানব জীবন হয়। কিন্তু আদম নফসের উপর ভিত্তি করে এই নারী পুরুষের জীবন আসলেও এই মানব জীবন করা হয়েছে ভিত্তিহীন। আর এর সাথে আরও অনেক আত্মা আসে, তার সব কিছু সমন্বয়ে এই মানব জীবন হয়। কিন্তু সকল আত্মা বা সকল নফস এই মানুষে আসে যখন, এই মানব ভাণ্ডের অধিকারে সবাই যখন আসে, তখন একে করা হয়েছে আত্মা শূন্য মানব। যার কাছে সকল আত্মাই থাকে, তাকে কোনো আত্মার উপরে তাদের নির্দিষ্ট করে এই মানব জীবনে চলতে দেওয়া হয় না। অর্থাৎ মানব এই জন্মগত মানব জীবন নিয়ে কোনো দিনই কখনই কোনো মানব বলতে পারবে না যে আমি এই জাতের নির্দিষ্ট আত্মার দ্বারা বা এই জাতের নফসি দ্বারা এই মানব জীবন কাটাই। এটা বলার মতো যোগ্যতা কারু হবে না। তা দুনিয়ার শিক্ষাগত বা ধর্ম শিক্ষাগত বা বাইরের শিক্ষাগত যত বড় যেই হোক না কেন, কেউ যে বলবে যে আমি মানব এই আত্মার দ্বারা বা এই জাতের আত্মার দ্বারা বা এই জাতের নফস দ্বারা মানব জীবন ধরি, এইটা বলার যোগ্যতা কেউ রাখে না। তো এখন বিষয় হলো যে মানব যখন তার কাছে সমস্ত আত্মা থাকা সত্ত্বেও তারা যখন কোনো আত্মারই পরিচয় নিয়ে দাঁড়াতে পারে না, তাদের জীবনটা ভিত্তিহীন। তাদের কাছে জীবন থাকে, সেই সকল জীবন নিয়ে তার মানব জীবন কাটায়, ভালো মন্দ সকল কাজই করে, কিন্তু সে জীবনের হিসেবটা দিতে পারবে না যে কোনভাবে কোন আত্মার দ্বারা বা কোন নফসের দ্বারা সে মানব জীবন কাটায়। মূলে এই অনাদিকালের মানব জাতির ভিতর আমরা আজ বর্তমান মানুষ, কোনো মানবই সে নিজের আত্মা কি বা আত্মাগুলোর বিষয় কি বা আত্মাগুলো কিভাবে মানুষে আসে বা তারা কিভাবে এই মানব জীবন চালায়, এর কোনো বিষয় নিয়েই এই মানব জীবন চলে না। মূলে এখানে মানব হওয়ার পর মানব, সমস্ত মানব তাদের নিজ অস্তিত্ব এবং তাদের ভিতরে থাকা জীবন সম্বন্ধে কোনো গুরুত্বই রাখে না, সম্পূর্ণরূপে অজ্ঞ। সেই অজ্ঞতা বশতই অনাদিকালের মানব জীবন কেটে যাচ্ছে। এই অজ্ঞ মানব, এই মানবকে সেই মানব জীবনের পরের একটা জগৎ দেখায়া, সেখানে শান্তিময় এবং আযাবের ভয়ভীতি দেখায়া অসংখ্য ধর্ম পৃথিবীতে আসছে, কিন্তু সেই সকল ধর্মেরও প্রকৃতপক্ষে কোনো ভিত্তি নাই। অর্থাৎ সেই সকল ধর্ম পালনের ভিতর দিয়ে মানুষ যে তার নিজস্ব কোনো আত্মাকে চিহ্নিত করে নিয়ে বলবে যে আমি এই ধর্মের ভিতর দিয়ে এই আত্মাকে ধরতে পারছি, আমি এই জাতের মানুষ। কারণ যত সময় এই মানবের কোনো আত্মজাত নির্ধারণ না হবে, তত সময় এই মানুষ নিজের কোনো পরিচয় নিয়ে খাড়া হতে পারবে না। যে কারণে আজ অনাদিকাল কেটে যাচ্ছে, কোনো মানুষই কোনো আত্মার পরিচয় নিয়ে বা নফসের পরিচয় নিয়ে খাড়া হতে পারে না। এটা শুধু সাধারণ মানুষ নয়, এটা যারা ধর্মীয় আলেম আছে তাদের সেই ধর্মজ্ঞান দ্বারাও এই আত্ম জানাশোনা আসতে পারবে না। কারণ ওই শিক্ষার ভিতর আত্মাকে জানাশোনার কথা বলা থাকলেও কিন্তু আত্মাকে কিভাবে নির্ধারণ করবে, কিভাবে জানবে, কিভাবে চিনবে, এর কোনো কিছু নাই। পক্ষান্তরে আমাদের দেশে যারা বর্তমানে ধর্ম পরিচালক, অলি পীর, অলি আল্লাহ এ ধরনের দাবি করে চলছে, তাদের কাছেও এই আত্মাকে জানা চেনার বা নফসকে জানা চেনার কোনো বিষয় নাই। পক্ষান্তরে আত্মঅন্ধ সমস্ত কালের মানব জাতি এবং বর্তমান মানব জাতি, তো যারা আত্মা থাকতে আত্মা নিয়ে জীবন চলায়, অথচ আত্মা কি জানে না, এর সকল মানুষ, সে শিক্ষিত অশিক্ষিত জ্ঞানী বিজ্ঞানী, সে মানব জীবনের ঘনীভূত অন্ধকারের ভিতর দিয়ে মানব জীবন গ্রহণ করে। তারা যতই আল্লাহকে জানার চেষ্টা করুক, যতই তারা নিজেকে বোঝার চেষ্টা করুক, যতই তারা নবী রসুলকে বাইবেলকে জানার চেষ্টা করুক বা আখিরাত জানার চেষ্টা করুক, সব কিছুই তাদের মিথ্যাতে ভিত্তিহীনে সামিল হবে, হয়রানি হবে, কোনো কাজ হবে না।
আর এই সত্যগুলো পৃথিবীতে আনাও হয়নি। এখন বিষয় হলো, মানুষে অসংখ্য আত্মা থাকে, তো সেই আত্মার মানুষ হয়েও যাদের নিজস্ব আত্মা নেই, যারা মানুষ বলতে কিছু ছিল না, সেই সমস্ত আত্মার দ্বারা মানুষ হয়েছে, তাদের দুনিয়ার গর্ব অহংকার কতটুক সময়, যত সময় দুনিয়া তত সময়, তারপরে কিছুই থাকবে না। কারণ নির্দিষ্ট যাদের আত্মা নেই তাদের পরবর্তী কোনো জীবনও নাই। সত্য না বলে মিথ্যাচার করেছে। কারণ মানুষ এই মানব জীবন দ্বারা নির্দিষ্ট একটি আত্মাকে ধরবে, সেই আত্মার উপর নির্ভর করে সে মরণে যায় সেই আত্মার জীবনে আসবে। এটা হলো আল্লাহর বিধান। কিন্তু মানুষ যদি সেই আত্মা ধরতে না পারে, এমন ধর্ম পালন করে, এই ধর্মকে বলা হয় ভিত্তিহীন ধর্ম। যে ধর্মের কোনো বিষয়ই নাই, অথচ রেওয়াজ রীতি, ভিত্তিহীন রেওয়াজ রীতি মতো ধর্মকে পালন করা। তো এখন বিষয় হলো যে অনাদিকাল ধরে এই মানুষের কাছে নির্দিষ্ট কোনো আত্মাকে ধরার জন্য বা নির্দিষ্ট কোনো জাতের জাতীয় আত্মাকে নিজের করে নেওয়ার জন্য যখন কোনো ধর্মই আসে নাই, তখন এই মানুষ কোনো আত্মা ধরা যেতেও পারবে না। কারণ মানুষে আত্মা আসে, সে মানুষ নাই, তার কাছে আত্মা আসে, তাহলে কোথা থেকে ইহা আসলো, তাই না? মানুষ বলতেই সে কিছু ছিল না, এখন হঠাৎ করে জ্ঞান এসে দেখলো যে আমি মানুষ হয়েছি বা আদম সুরতের জীবন পাইছি। কিন্তু এই আত্মাগুলো কোথা থেকে আসলো বা তার অস্তিত্বের সমস্ত জিনিসপাতি কোথা থেকে আসলো, তার যেগুলো কিছুই না, এ চিন্তাটাও এই মানুষ করে না। যাই হোক, সেই আত্মার যারা মালিকানা সত্ত্বদার, তারাও এই পৃথিবীতে মানুষ হয়েছিল, ধর্ম দিয়েছিল। তারা যদি মানুষকে এই পরিচয়ের মানুষের না আনে, তো এই মানুষের কোনো ক্ষমতা নাই যে তারা কোনো পরিচয়ের মানুষ হতে পারে। এখন এই মানুষকে যদি নির্দিষ্ট কোনো জাতের জাতীয় আত্মাতে পরিচয়ের মানুষ করতে হয়, ঠিক তখনই সেই জাতের জাতীয় হেদায়েতের প্রয়োজন হয়, ভর্তি হওয়ার প্রয়োজন হয়। বুঝে আসে? এই জন্যে আগে অল্প কিছু আমি বলে নিলাম যে যখন কোনো আত্মার নির্দিষ্ট আত্মার মালিক, এটা যে সে লোক তো পারবে না, মনে করো সব মানুষে আমার একটা করে আত্মা আছে, তো যখন এই ধর্ম আমি দেব তখনই এই ধর্মের সেই জাতের জাতীয় হেদায়েত আছে, ভর্তি হেদায়েত, যাকে ভর্তি বলা হয় কোরআনিক ভাষায় হেদায়েত শব্দ আসছে। তো সেই জাতের জাতীয় হেদায়েত আজ পর্যন্ত পৃথিবীতে আসে নাই। ফলে কে কোন জাতের নবী ছিল তারও কোনো পরিচয় নাই, কে কোন জাতের কোন নফসের ধর্ম বা কোন ইয়ার ধর্ম নিয়ে আসছিল তার কোনো পরিচয় নেই, কারণ নফসের ধর্ম পৃথিবীতে আনাই হয় নাই। নফসের কথা বলা হয়েছে, নফসের জাত জেহাদে আকবরী বলা হয়েছে, কিন্তু নফসকে ধরবে এর কোনো ধর্মীয় পথ পৃথিবীতে রচনা করা হয় নাই। যখন সেই নফসকে ধরার কোনো পথ রচনা করা হয় নাই, তখন ধর্মীয় হেদায়েত কোথায় থাকে, তাই না? আর কি হেদায়েত থাকে? মনে করো আমি একটা জাতির নবী ছিলাম, আমি যদি এই মানব জাতিকে আমার সেই জাতের জাতীয় মানুষ করতে চাই, এরা তো কিছু নাই এদের, এরা তো হাওয়াই মানুষ হচ্ছে অপর থেকে সপাশে, এদের তো কিছু নাই। কিন্তু এদেরকে যদি কোনো আত্মার সত্যে সত্যবান করতে চাই, তাহলে আমি যে নবী, আমার জাতে এদের আনতে পারি, অন্য জাতে নিতে পারি না। তাহলে আমি যদি এই মানুষকে সত্যবান করতে আমার জাতীয় স্কুল খুলি, তাহলে পরে আমাকে সেই আমি যে জাতের নবী সেই জাতের জাতীয় হেদায়েত নিয়ে আসতে হবে, অর্থাৎ ভর্তি দরজা আনতে হবে। আমি যখন সেই ভর্তি দরজা খুলব, তখন এই মানুষ যখন আমার কাছে আসবে, তখন আমি সেই জাতের জাতীয় হেদায়েত তাকে দেব। সেই নফসি কোথায় থাকে মানবে তা নির্ধারণ করব, সেই নফসের উপর তার ইমান এনে দেব। ইমান আনার কথা আছে না, যে আমি যে নফসকে তাকে ধরতে দেব, বুঝতে পারছ? আমি যে নফসের মালিক, আমি তো তাকে ঠিক সেই নফসটাই ধরতে দেব। তো তাহলে তার তো কোনো নফস নাই, তাহলে সে যে হাওয়াই মন নিয়ে চলছে, ওই মনটাকে ঠিক সেই নফসের উপর আনিয়ে দেব। এর নাম হলো প্রকৃত বা সত্য ইমান আনা। আমি যখন তাকে কোনো একটা নির্দিষ্ট নফস ধরার জন্য তাকে সেই নফসের জাতীয় হেদায়েত দেব, সেই হেদায়েতের শর্ত প্রথমেই হবে আমি যে নফস নির্ধারণ করব তার ভিতরে সে নফস থাকতে হবে, সেই নফসের প্রতি তার ইমান এনে দেওয়া, লক্ষ্যবস্তু তার জিন্দেগি নির্ধারণ করা। আর এই ইমান এনে দেওয়ার অর্থ হলো যে তুমি মানুষ, তোমার কোনো জীবন নাই, তোমাকে আজকের থেকে এই জীবনের মানুষ হিসেবে তোমাকে স্বীকৃতিতে আনা হলো। এই জীবনের, এই নির্দিষ্ট এই জীবনের মালিক হিসেবে তোমার ইমান এনে তুমি এই জীবনের মানুষ হিসেবে এখন দুনিয়াতে জীবন কাটাবে। আর এই জীবনটাই তোমার হলে তুমি মরণের পর ঠিক এই জীবনেই তুমি আখেরাতে আসবে, অন্য কোনো জীবন তোমার থাকবে না, নইলে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। তাহলে যখন সেই ইমানি নূরকে নির্ধারণ করে এই হেদায়েত দেওয়া হবে, তখনই সেই হেদায়েতের ভিতরে যখনই এই ঈমান আনিয়ে দেওয়া হবে সেই নির্দিষ্ট জীবনের উপর, তখন ওনাকে সেই জীবন ধরার যে আয়াত, জীবন ধরার যে কোরআন, জীবন ধরার যে হুকুমত, সেই জীবনকে নষ্টের থেকে বাঁচানো, সেই জীবনকে ক্ষতির থেকে বাঁচানো, সেই জীবনকে মিথ্যার থেকে বাঁচানো, সেই জীবনের উন্নতি করা, সেই জীবনের সান্নিধ্য কিভাবে পাওয়া যায় তাকে লক্ষ্যবস্তু স্থির করে ইবাদত করা, তিনি তাহা নির্ধারণ করে দেবেন, অন্য কেউ এই নির্ধারণ করতে পারে না। একে আমরা দুনিয়ার আরেকটা হিসাব বলতে পারি, একে বলা হয় ভাগ্য রচনা, শবে বরাত। অর্থাৎ তা ওই লোকটার জন্য ওই সময় তার আখেরাতের জীবনে আসার ভাগ্য রচনা করা হলো। বুঝে আসে? ওই যে তার ইমান এনে দিয়ে ওই জীবনটা তার নিজের দিক করে ওই জীবন ধরার জন্য তাকে কৌশল শেখানো হলো, জীবন ধারণ শেখানো হলো। এই জীবনটা হলো তার ভাগ্য, এই জীবনটাই তার ভাগ্য, এই জীবনটাই তার মানব জীবন শুরু হলো ওই সময় থেকে। এই জীবনটাই সে মানব জীবন দ্বারা ধরতে পারলে ঠিক ওই জীবন দ্বারাই সে আখেরাতের জীবন নিয়ে দাঁড়াবে, একটুকু ব্যতিক্রম করা হবে না। ইহা আল্লাহ পাকের ফয়সালাকৃত বিধান, রদবদল করার কারো কোনো ক্ষমতা নেই। বুঝে আসে? তাহলে পরে যখন এই শবে বরাত গঠন হলো না, যখন হেদায়েতে আসলো না, হেদায়েতে কোনো নফস বা আত্মা নির্ধারণ করা হলো না, তার পরবর্তীতে জীবন কি হবে তাহার উপর তাকে জ্ঞাত করা হলো না, সেই জীবন ধরার কোনো কোরআন বা কোনো আয়াত নির্ধারণ করা হলো না, তো এ মানুষ কিভাবে সেই আত্মবান হতে পারে বলো? দুনিয়াতে কোনো মানুষ যদি নির্দিষ্ট কোনো আত্মা ধরতে যায়, তার পথ হলো এখানে নির্ধারণ করা। সেই মানুষ যদি বলে যে আমি কোরআন শিখছি, আমিই জানি, তুমি পারলে একটা আত্মা ধরাও বা নিজে ধরতে পারলে ধরো। এখানে ওই রূপছাপা নাই, ওই মারফত নাই, ওই গোপন নাই, প্রকাশ বক্তব্য দিতে হবে। যদি তুমি শিক্ষার আলেম হয়ে কোনো মানুষকে নির্দিষ্ট কোনো নফস ধরাতে পারো, তাহলে তুমি খাড়া হও, তাহলে তুমি তো আগে একটা জয় করবে, নইলে তো ওকে নফস ধরাতে পারবে না। পারবে কি? যেমন তুমি আলেম হইছো, শিক্ষা করছো, মাদ্রাসায় যা কোরআনে কামেল হইছো বা হাদিসে মুহাদ্দিস হইছো, এটা তুমি আগে হইছো, হইছো বলেই তো এখন এইটা অন্য একজনকে শিক্ষা দিতে পারবে, কিন্তু তুমি না হয় কি পারবে? যে তুমি কোরআনে কামেল হইছো, এর দ্বারা কি তুমি কোনো আত্মা ধরতে পেরেছো?
প্রকাশ প্রমাণে এসো, রূপা ছাপার কিছু নাই। যদি ধরতে পারিয়ে থাকো তাহলে তো ভালো পারছো। তাহলে তুমি যে আত্মাকে ধরছো, কোনো ছাত্র বানাতে হলে তোমাকে ঠিক সেই আত্মা উপরে তাকেও বানাতে হবে, অন্যটা তুমি পারবে না। যেমন টাইটেল পাস করে বিএ পাশের সার্টিফিকেট তোমার হবে না, বিএ পাস করে টাইটেল পাশের সার্টিফিকেট হবে না, তেমনি তুমি যে নির্দিষ্ট আত্মাকে ধরেছ, আর একজনকে শিক্ষা দিতে গেলে, আত্মা ধরাতে গেলে ঠিক ওই আত্মার শিক্ষাটাই তুমি তাকে সঠিক দিতে পারো, অন্যটার না। দ্বিতীয় কথা, প্রত্যেকটা আত্মার একজন মালিক আছে, বুঝতে পারছ? সেই মালিকের নির্দিষ্ট একটা নাম আছে, নির্দিষ্ট একটা নাম আছে। যদি ওই আত্মা ধরতে দেওয়া হয় কাকো, তাহলে ওই মালিক যিনি, ওই আত্মার যিনি মালিক, যার তরফ থেকে মানুষ এই আত্মা আসে, ঠিক সেই মালিকের নামে কালেমা পড়া ওই আত্মার উপর ইমান এনে দিতে হবে, নইলে মিথ্যা হয়ে যাবে, কোনো ব্যতিক্রম হবে না। যদি ওই মানুষকে যে নফসি ধরতে দেওয়া হবে, সেই নফসের যার মালিকানা সত্ত্ব, যার তরফ থেকে ওই আত্মাই মানুষে আসে, ঠিক সেই মালিকের নামের কালেমা ওই আত্মাতে বসায়া তাকে দিয়ে উচ্চারণ, আত্মা তার মুখে উচ্চারণ করা, তারই সাথে ওই নফসের প্রতি তার ইমান এনে দিতে হবে, নইলে ভিত্তিহীন হয়ে যাবে, কোনো কাজ হবে না। অর্থাৎ যে আত্মা তুমি ধরবে, ঠিক সেই আত্মার যিনি মালিক, তোমাকে কালেমা পড়তে হবে তারই নামে, অন্যের নামে কালেমা পড়া চলবে না। তোমরা রদ বদল করলে করতে পারো, দুনিয়ায় গায়ে জোর আছে করতে পারো, কিন্তু আইন কোনোদিন দুই হবে না। অর্থাৎ তুমি একটা নির্দিষ্ট আত্মা ধরবে আর তার কালেমা পড়বে আর একজনের নামে, এই আত্মা তুমি কোনোদিন ধরতে পারবে না। তুমি তোমার পিতৃর নাম পাল্টা দিলে। কারণ তুমি যখন যে আত্মা ধরতে যাবে, ওই আত্মাটা তোমার হলে ওই আত্মাটা যার থেকে আসে সে তো তোমার পিতেরই উপযুক্ত, না কি হয়?
জি জি অবশ্যই।
না কি হয়? প্রকাশ জীবন তোমার বাপের থেকে আত্মা আসছে বলেই তো তুমি তাকে বাপ বলো।
জি অবশ্যই।
তা তাদেরও জানা শোনা নাই, তোমাদেরও নাই। তাহলে ওই আত্মার মালিক যে, তুমি যদি ওই আত্মা তোমার করে নিতে চাও, তাহলে তোষামোদী কালেমা তার নামে পড়বে না আর একজনের নামে পড়বে?
তার নামে পড়তে হবে।
তাহলে কালেমার সত্য নিয়ে মানুষকে কথা বলতে হবে। আমি কালেমা যেটাই দেই, আমি তাদের সেই নফসের মিলে যে নফ ধরতে দিয়েছি সেই নফ ধরারই কালেমা দিয়েছি না অন্য কিছু এনে দিয়েছি, এখানে বিচারের বিষয় আছে।
ঠিক আছে? তাহলে পারে হেদায়েত হলো এখানে আমি যে নফসের উপর ধর্ম দেব, অর্থাৎ আমি যে নফসের মালিক, আমি ধর্ম দিতে পারি সেই নফসের উপর, অন্য নফসের উপর নয়। বুঝে আসে? তা আমি যে নফসের উপর ধর্ম দিব, এই বুনিয়াদমের বা এই আত্মাবিহীন মানুষের, এই ভিত্তিহীন মানুষকে যখনই আমি কোনো আত্মার মানুষে পরিণত করার জন্য তাকে হেদায়েত দেব, তখনই তাকে যে আত্মা নির্ধারণ করব ঠিক সেই আত্মার যে মালিক, কালেমা আমি তারই নামে দেব, অন্য কারো নামে দেব না। যদি ইহা মানব জাতির কাছে বেখাপ্পা হয়ে থাকে, তাদের অন্ধ জীবনে, অন্ধ শিক্ষায় সেই অন্ধত্বের ব্যাখ্যাপ্পা হয়েছে, কিন্তু প্রকৃত আইনে সকলেই সত্য করা হয়েছে। বুঝতে পারছ? তো হেদায়েত কে দেবে? হেদায়েত কে দেবে? যে দেবে তাকে তো এই নফসের মালিকানা সত্য থাকতে হবে, তাই না? যদি নফসের বা জীবনে কোনো জীবনে নির্দিষ্ট কোনো জীবনের মালিকানা সত্য যার নাই, সেই হেদায়েত, জাতের হেদায়েত বা আখেরাতের ভাগ্য খোলে কি দিয়া? ওই লেখাপড়ার জ্ঞান দিয়া বা বিজ্ঞানের জ্ঞান দেওয়া মোটেও সম্ভব না, উহা সব মিথ্যাচার হবে। কোনো শিক্ষার আলেমের ক্ষমতা নাই যে কারো আখেরাতের ভাগ্য এখান থেকে রচনা করে সেই ভাগ্য ধরার হুকুমত এবং পারমিশন দিতে পারে, কারো কোনো ক্ষমতা নাই। ক্ষমতা তারই হবে যে কোনো নফসকে জয় করেছে কোনো নবীর হুকুমত মতো, সেই নফসি আল্লাহর হওয়ার পরে সে সেই নবীর তরফে রায়বার হয়ে, নায়ক হয়ে সে তখন ওই নফসি ধরার হুকুমত সত্য করে দিতে পারে। কিন্তু কালেমা তার নামে হবে না, কালেমা নবীর নামেই হবে। বুঝে আসে? কারণ এই সকল মানুষই প্রত্যেকটা নবীর নফস আছে, অতএব একজন ধরছে বলে যে কালেমা তার নামে হবে, কোনোদিন তা হবে না, কারণ তার তরফ থেকে অন্য কারো কাছে কোনো নফস যাবে না। নফস তারপরেও যারা মানুষ হবে ওই নবীর তরফ হয়ে ওই নফস আসবে, অতএব কালেমা পরিবর্তন হবে না। ওই নফস 100 জন ধরতে পারে, হাজার হাজার লোক ধরতে পারে, ওই হাজার জনের জন্য এই কালেমা ওই একটাই হবে, কারণ ওর তরফ থেকেই নফস আসে, তার হলো মালিকানা সত্য। তাহলে যারা সেই নফস ধরার নির্দিষ্ট কোনো আত্মা ধরার বা ইমানি নূর ধরার ধর্মই গ্রহণ করে নাই, তারা নফসের খবর, নফসের সন্ধান, নফসের জ্ঞান তাদের কোথায় থাকে? ভাষা মাতবাড়ি করে দুনিয়ার ভাইরা চলবে না, ভাষা মাতবাড়ি করে কোনো কিছু চলবে না। এখানে আত্মার খেলা, মরার খেলা। মরাকে জয় করতে হলে নিজস্ব আত্মার প্রয়োজন হয়, ও শিক্ষার দ্বারা মরাকে জয় করা যায় না। শিক্ষা যতই করো তোমাকে মরার দেশেই যেতে হবে যদি মানব জীবন দ্বারা আত্মা জোগাড় না করো।
দুনিয়ার সমস্ত শিক্ষা অর্জন করার পরও তোমাকে মরার দেশে যেতে হবে, তুমি কোনো তাজার দেশে যেতে পারবে না যত সময় তুমি তোমার মানব জীবন দ্বারা নির্দিষ্ট কোনো জাতের আত্মাকে জয় করতে না পারো। তাহলে তোমার শিক্ষার জ্ঞান দ্বারা আত্মা জয় করা যায় না। তবে তার ভিতর যে কিছুই থাকে না, না অনেক জ্ঞানই থাকে, তবে আত্মা জয় করতে গেলে যতই শিক্ষা করো সেই আত্মা যার জয় হয়েছে তার কাছ থেকেই তোমাকে শিক্ষা করতে হবে। তোমার শিক্ষার জ্ঞান দ্বারা আত্মা জয় হয় না। ঠিক আছে।